আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর এমন একটা টেবিলের সামনে এসে আসলে বসলাম, যেটা আসলে দেখলে আমার খুবই ভালো লাগে। কারণ আমি দীর্ঘ প্রায় 10 থেকে 12 বছরের উপরে আমি এই টেবিলে বসে একই জায়গায় বা বিভিন্ন দোকানে কাজ করছি। কারণ যেহেতু অন্যের দোকান, একটা দোকান স্থগিত হয় না, যার কারণে আসলে এই জিনিসটা দেখে আজকে খুবই ভালো লাগলো। প্রায় আমি আজকে 4 বছর পর এমন একটা টেবিলের সামনে এসে বসলাম, যেখানে আসলে আমি দেশের মধ্যে ঘন্টার পর ঘন্টা এখানে বসে কাজ করছি মোবাইল সার্ভিসিংয়ের। আমার কাছে বিষয়টা খুবই ভালো লাগলো। তা যাই হোক, আসলে যে যে পেশায় কাজ করে যদি কখনো সেগুলো সামনে পায়, এগুলো আসলে অনেক আনন্দের বিষয়। তাই এই দেখতেছেন একটা তাতাল, এটা আসলে সৌদি আরবের। আর এই একটা হট এয়ার গান, এটা তেমন একটা ভালো না, আমি যেটা ব্যবহার করতাম ওইটার দাম আরও বেশি, ওইটা খুবই ভালো। এটা নর্মাল কাজ করার জন্য, মোবাইল কাজ করার জন্য এগুলো চলে না। আর এখানে আছে নর্মাল তাতাল, যেগুলো আসলে সামথিং কিছু কাজ করার জন্য। তা যাই হোক, বিষয়টা দেখে আসলে খুবই ভালো লাগলো। তা ইনশাল্লাহ এই ধরনের কাজ আর করার ইচ্ছা নাই, কারণ এক কাজ করে আসলে অনেক দিন ধরে অভ্যস্ত, যার কারণে আসলে একই কাজ আর বারবার ভালো লাগে না। যদি কখনো আসলে দেশে যায় ব্যবসা বাণিজ্য করার ইচ্ছা হয়, অন্য কোনো ব্যবসা করবো ইনশাল্লাহ। তাই সবাই দোয়া করবেন আমার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আবার এখানে এসিও আছে, হ্যাঁ খুবই ভালো এখানে আসলে যে বসে কাজ করে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।